গুড মর্নিং সকলকে। আজকে রবিবার, তো কালকে তো আমি এসেছি চৈতালিদের বাড়ি। এখন সকালে প্রায় ওই 10:45 মতো বেজে গেছে। তো ঘুম থেকে উঠতে তাড়াতাড়ি উঠেছি, কিন্তু মানে সব কাজ করতে একটু দেরি হয়ে গেছে। এখনও টিফিন করাও হয়নি, কাজই করছি বসে বসে। তো সকাল থেকে বেশ ঠান্ডা ছিল, এখন একটু কম লাগছে, তাও আমার তো জানেনই শীতকাল একটু বেশি শীত লাগে সবেতেই। যাই হোক, কাজ করছিলাম। এবার এই দেখুন ওদের পুকুরটা, পুকুর আর কিছু বোঝাই যায় না, পুরো পানা কচুরিতে একদম ভরে গেছে। আগে বেশ পুকুরটা দেখা যেত, ওই পানা কচুরির জন্য ওদের এখানে অনেক পোকামাকড় আসে। যাই হোক, কিছু করার নেই, যে আগে মাছ চাষ করতো এখন আর সে করে না। ওই যে দেখুন পোন নিয়ে যাচ্ছে ওইদিকে, যা চলেই গেল, আপনাদের দেখাতে পারলাম না ঠিক মতো। ওইখানে পোন তৈরি হয়, মানে কুয়োর পাড় বাঁধানোর জন্য যেগুলো হয় ওইখানে তৈরি হয়, মাটি দিয়েই করে। এই শীতকালেই দেখি হয় মেনলি ওটা। আর এই যে চৈতালির মানি প্লান্টের গাছ, ও আবার বলে ওর গ্লাসে ঠিক মতো হতে চায় না, ওই জন্য এখন আবার রোদে রেখেছে। এই দেখুন পাতাগুলো কেমন হয়ে গেছে। আমার আবার মানি প্লান্টের গাছ বাড়িতে তো দেখেছেনই, গ্লাসে খুব ভালো হয়। মাঝে মাঝে একে রোদে রাখে, আবার মাঝে মাঝে ওই জন্যে ইয়ে করে, ওই ছাওয়ায় নিয়ে গিয়ে রাখে। বেশি রোদ হলেও আবার নাকি ওর শুকিয়ে যায় গাছটা।
বাইরে যা, বাইরে রোদ এসছে, এখানে ঘর।
কিছু ঘন্টার মাথা রোদ নেই আজ, রোদ অনেক কম।
তুই বাইরে, এখান থেকে ওর মনে হচ্ছে বাইরে চ, বাইরে রোদ আছে,
ঠিক আছে, একটু খবর কাগজটা দেখে নিয়ে যাচ্ছি।
চান করতে যা।
কটা বাজে? 11:30 যাচ্ছি।
না আমার তারপর
এই ঠান্ডার মধ্যে আমি শ্যাম্পু করবো, ভাবা যায়?
তোকে শ্যাম্পু করতে হবে না, তুই চান করতে যা।
এই কত ঘুরতে যাওয়ার জায়গা যাবে
তুই জীবনে কোথাও ঘুরতে যেতে পারবি না।
না রে, সব বিদেশ, এদেশ নয় বিদেশ।
এই দেশে যেতে পারছে না, আবার বিদেশ যাবে। আজকে আমার বহু কাজ আছে, আমি এই ডাক্তারকে ফোন করতে হবে আমাকে।
ঠিক আছে,
বাবা যা ডাক্তারটা যা খ্যাচখ্যাচ করে, ফোন করতে আমার ভয় লাগে ওকে, খিটখিটে ডাক্তার। এই বাইরে চ, বাইরে চ,
ঠিক আছে।
বাইরে দেখবেন রোদ নেই বলছে। এই দেখো ঘরে রোদ, উঠোন থেকে চলে গেছে, কিন্তু এই যে এখানে রোদ আছে, ছাওয়া দেখা যাচ্ছে। এই যে এটা কি হচ্ছে ভগবান জানে, এটা কি হচ্ছে।
আরে অনেক দেরিতে ঘুম থেকে উঠলে দেরিতেই ব্যায়াম করতে হয়।
খেয়ে দিয়ে 11:30টার সময় এটাকে বলে নাটক, এটা ব্যায়াম নয়। এটা কি আবার ব্যায়াম? পেছনে হাত চলে যাচ্ছে অনেক। বাবা বাবা, দেখুন সোয়েটার পরে ওনাকি ব্যায়াম করছে,
এগুলো কটমট কটমট করে আওয়াজ হচ্ছে।
বয়স হয়েছে তো।
একে বলে সোয়েটার পরে ঢং করা।
ব্যায়াম করা বলে, ইয়ার্কি মারছি আমি।
ভর ভূতে ধরেছে তোকে মনে হচ্ছে। ওম সাহা, ওম ক্রিং প্রিং চিরিং সাহা, ঢপের ব্যায়ামে স্বাহা।
আরে না রে বাবা, এটা ঘাড়ের ব্যায়াম, এটা করতেই হয়। এটা ধাপের ব্যায়াম না, তুই নিজে করে দেখ, তারপর আরাম পেলে আমাকে বলবি।
এই যে আমি হাত ঘোরাচ্ছি,
ও এটা কি হয়, ঘাড়ে বেশি যন্ত্রণা হয় কাজ করলে।
আমারও হয়।
কিন্তু এই শীতে আমাকে স্নান করতে যেতে হবে, এটা ভেবেই তো আমার কষ্ট হচ্ছে।
আবার শ্যাম্পু করবে বাবা, এদিক নেই ওদিক আছে।
হ্যাঁ, আরে না না, মাথায় খুব নোংরা হয়ে গেছে,
যা না, এসে যখন নাক দিয়ে কাঁচা জল।
চুলটা নোংরা যেই হয়ে যায়, আর জল ঢাললে পুরো চুলটা বেশি ভিজে যায়, ঝপঝপ করে একদম। বন্ধ কর।
হ্যাঁ,
চলে এসেছি বাইরেটা, দেখুন আমাকে বাইরে ভার করে দিল, বললো এখানে ঠান্ডা, এই এখানে রোদ এসেছে। ঘন্টার মাথা কোনো রোদ আসেনি এখানে, বরং হাওয়া দিচ্ছে, একটুও রোদ নেই। দেখুন দাঁড়ান দেখাই, দেখুন এখানটা ওদের রোদ আসতে, এখন আর কিছুই রোদ টোদ আসে না, একটু বেলার দিকে হয়তো আসবে। আর আজকে তো মনে হচ্ছে কোনো রোদই উঠবে না, বলছে ঠান্ডা পড়বে। আর বাগানে কি কি ফুল হয়েছে দেখি, এইদিকে এই সাদা জবাগুলো হয়েছে, কিছু সাদা জবা হয়েছে, আর এদিকে সেরকম কিছু ফুল ফোটেনি। আসলে শীতকালে না জবা ফুলটা তো একটু কমই হয়, অন্যান্য ফুল এখন প্রচুর হবে, গাঁদা হবে, অন্যান্য ফুল হবে, ডালিয়া, চন্দ্রমল্লিকা প্রচুর হয়। হয়েছে ওইদিকে লাল জবা হয়েছে, এইদিকে এই জবাগুলো হয়েছে। লাঞ্চ করতে বসে গেছি, তো আজকে আর মাটিতে বসিনি, একদম টেবিলেই বসেছি খেতে। দাঁড়ান দেখাই কি কি আজকে আছে।
টেবিলে না টুলে।
ও তুলে রেখেছে। এই যে আলু ভাজা ভাত, আলু ভাজা ভাতে মাখা হয়ে গেছে। এই মাছ দুটো নিশ্চয়ই আমার,
হ্যাঁ, ওটা বাটা মাছ,
এই দুটো বাটা মাছের ঝাল, যেহেতু আমি খেতে খুব ভালোবাসি। আর এটা কি মাছ?
খয়রা মাছ।
এটা খয়রা মাছ।
হুম,
অনেক বড় না? তুই খয়রা মাছ খেতে ভালোবাসিস?
হুম, ইলিশ মাছের মতন, কিন্তু বড্ড কাটা হয়।
ও ও বলছি ইলিশ মাছের মতনই, কিন্তু খুব কাঁটা হয়। যাই হোক, আমি তো সমুদ্রের কোনো মাছই খাই না, তাই জন্য আমার খুব একটা ইন্টারেস্ট নেই। আমার এই দুটোতেই ইন্টারেস্ট, ভালো লাগে আমার। এখন ওই বিকেলে 5টা 10 মতো বাজে, আমি হয়ে গেছি রেডি, একটু দরকারে বেরোচ্ছি বাইরে,
আসার সময় ওষুধও কিনে আনবো কিন্তু।
আবার ওষুধও কিনে আনবে। চলুন যাওয়া যাক তাহলে। আমি হয়ে গেছি রেডি, একদম শীতের পোশাক পরে। চ যাই।
চল, দেরি হয়ে যাবে,
ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগে, বাড়িতে এতটা বোঝা যাচ্ছে না।
প্রচণ্ড ঠান্ডা। টোটো নেই, এই যে বাড়ি থেকে বেরিয়ে গেছি।
টোটো তো নেই, হাঁটতে হাঁটতেই যাচ্ছে।
এই দাঁড়া, আমার পায়ে পিঁপড়ে কামড়ে দিয়েছে।
বলে দিলেই হতো। যাচ্ছি আমরা ডাক্তারখানা।
ডাক্তারখানা ছাড়া আর কোনো ঘোরার জায়গাও নেই আমাদের, ওখান দিয়ে স্ট্যান্ড হয়ে আসতে হবে।
না, স্ট্যান্ডের ওখানেই তো ডাক্তারখানাটা।
হ্যাঁ, পাতালবাড়ির কাছে।
হ্যাঁ, সেটা আমি দেখেছি, কিন্তু লিট্টি কোনোদিন দেখিনি।
লিট্টি আমি খেয়েছি অনেকবার ওই স্ট্যান্ডে। এই বারে, ও প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, প্রি ওয়েডিং
হ্যাঁ হ্যাঁ, তো
শুট, ওই যে প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, প্রি ওয়েডিং মন দেখে দেখ।
প্রি ওয়েডিং ফটোশুটের। না, তুই দেখতে পারলি, আমি দেখলে দোষ। ওইদিকে হচ্ছে নাকি? এদিকে লাইট জ্বলে
হ্যাঁ হ্যাঁ, ওটাও প্রি ওয়েডিং শ্যুটে, ওদেরই হবে, ওই প্রি ওয়েডিং শ্যুটের,
ওটা হচ্ছে। না না, ওদেরই না, চ্যানেল ফ্যানেলের।
ওদেরই ওদেরই, না না ওদেরই শুটিং হচ্ছে, শুটিং।
না না, ওই যে ওরা হচ্ছে হয়ে যায় ওয়েডিং।
চ, এই যে ছোট বাচ্চাটাকে দেখুন বেলুন নিয়ে বেরিয়েছে। আর আজকে দেখুন সব লাইটগুলো জ্বলছে, দুর্দান্ত। এখানটা দাঁড়া, একটা ছবি তুলে দিই। কালের ড্রেস, এই যে লাইন দিয়ে শাড়ি দিয়ে এগুলো চলছে।
আরে কি হাওয়া দিচ্ছে গঙ্গা থেকে, প্রচুর হাওয়া।
হাওয়া দিচ্ছে না,
হ্যাঁ দিচ্ছে একটা। তুই কি রে,
দিচ্ছে, আমার কানে লাগছে, কিন্তু আমার কানে গরম লাগছে।
লাগছে তো
ওই যে এই লাইটটা এখনো চেঞ্জ করেনি, সে আগের বার এসেছিলাম ডাক্তার বাগ দেখাতে, তখনও জ্বলছিল, আজও এসছে, আজ এরম হচ্ছে।
প্রচুর। চোখ মেরেই চলেছে, মেরেই চলেছে।
মানে আর ঘুরতে যাওয়ার কোনো আমাদের দিন ক্ষণ কিছু নেই, ডাক্তার দেখাও আর এই করে এই যে চটপটি।
দেখে দেখে বাড়ি চলে যাও, খেও না কিছু, খাওয়া দাওয়ার বাইরে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো এ নেই। কি আপনাদের এক জিনিস দেখাবো বলুন তো, আপনারাও চেনে গেলেন এটা চন্দননগর স্ট্যান্ড।
হ্যাঁ
দোলনা খাচ্ছে, তুই দোলনা খাবি?
না, আমাকে বসতে দেবে না ওই দোলনায়।
হ্যাঁ দেবে, এটা তো লোয়ের, বাচ্চাদের না।
হ্যাঁ কই
উনি কি বাচ্চা? ও কি বাচ্চা? তুইও চাপতে পারবি।
বাবা, দোলনাটা পুরো স্ট্রাকচারটা দুলছে রে।
এটা বাচ্চাদের দোলনা, বড়রা চাপছে তাই।
হ্যাঁ
কিছু বলবি?
বেশিক্ষণ বসা যাবে না, ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আমারও ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লাগছে না?
ওই যে অটোমেটিক লাইটটা এখনো জ্বলছে, এই পাশে একটা অটোমেটিক লাইট।
আর এখানে গাছগুলো আছে বলে হাওয়াটা আসতে পারছে না, নইলে হাওয়া লাগতো।
বড় বড় গাছ এই যে।
কোন গাছগুলোতে কিউআর কোড লাগিয়েছে? এই গাছগুলোতে? এগুলো এই যে নাম্বার দিয়েছে এই গাছগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইদিকে, ও দেখ ওদিকে প্রি ওয়েডিং হচ্ছে, ওই যে ওইখানে একটা হচ্ছিল আর এখানে আবার একটা হচ্ছে, মোট তিন জায়গায় হচ্ছে।
না না, ওরাই এটা।
ওই পাশেও একজনরা করছে।
হ্যাঁ, ওপাশে আর একজন করছে।
নাট্য মেলা হচ্ছে, এই দেখুন
যেই দেখ ওকে একটু খাইয়েছে, ও পেছু পেছু যাচ্ছে, কি জ্বালাচ্ছে।
সাঁওতালি থিম।
কি ভালো এটা।
তখন ধরে হাঁটা চলা করে যাচ্ছে। কিরে, যাওয়ার কি তোর ইচ্ছে?
হ্যাঁ চল, ঠান্ডা লাগছে এবার। এটা কি
না বাড়ি চলে যাই।
সংস্কৃতি বিভাগ, এটা পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ।
এই দোকানটা ক্রিসমাস চলেছে,
ক্রিসমাস। আমরা এখন হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। আজকে ইচ্ছা হলো একটু হেঁটে হেঁটে বাড়ি যাবো, কিন্তু রাস্তাটা প্রচুর খুঁড়েছে। রাস্তা চলবার আগে ভাবতে হবে। আর দেখুন কত খোঁড়া, কত বড় জুতো দেখুন, কার পায়ে এটা হবে।
বাইরে আজকে অসম্ভব ঠান্ডা নয়।
সত্যি খুব ঠান্ডা, আমি পুরো একদম কেঁপে গেছি।
দেখুন এসে সব জিনিস রেখে নিজের ড্রেস ছেড়ে নিয়েছে, এদিকে আমার ড্রেস ছাড়া হয়।
আবার খুব অস্বস্তি হয়, এসেই আগে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে না বসলে খুব অস্বস্তি হয়।
আমি হাত পা ধুয়ে এসেছি, জামা কাপড় ছাড়িনি এখনো।
ডাক্তার দেখিয়ে আমরা চলে এলাম।
আমার ঠান্ডা লেগে গেছে।
আর কি কি করবি বলতো তুই? ঠান্ডা লাগাবি, এ করবি ওই করবি, কি অবস্থা। যা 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 জামা কাপড় ছেড়ে দে।
ওষুধ আনার কথা বদ্দাকে ছবি পাঠিয়ে দিয়েছি ওষুধটার।
কালকে রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য ভিডিওটা শেষ করতে পারিনি। তো আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে একটা নতুন দিনের সূচনা হয়ে গেছে, আর এই ব্লগটা কালকে আসতে চলেছে। ততক্ষণের জন্য টাটা।